সম্মানিত হাকিমপুরবাসী, আসসালামু আলাইকুম। আপনারা আশা করি ভালো আছেন। আজকে আমরা হাকিমপুর থেকে একটি পৌর শাখা এবং তিনটি ইউনিয়ন শাখা থেকে আমরা যুব বিভাগ ভাইদের, দায়িত্বশীল ভাইদের নিয়ে আমরা আজকে শিক্ষা সফরে আসি। আমরা এখন কাঁচদহ ব্রিজ এলাকায় চত্বরে আমরা অবস্থান করতেছি এবং খাওয়া দাওয়া করতেছি। সকালের নাস্তা আমরা এখন খাবো। এখান থেকে আমরা আনন্দনগর যাব। আমরা যে চারটি শাখা, চারটি শাখার গেঞ্জি অবশ্য আমরা চার কালারের করেছি। আমাদের বোয়ালদার ইউনিয়নের জন্য সাদা কালার। এই যতগুলো সাদা কালারের গেঞ্জি দেখতেছেন, সবগুলো কিন্তু আমরা বোয়ালদার ইউনিয়নের দায়িত্বশীল ভাই। এরপরে আপনারা দেখতে পাচ্ছেন কমলা কালারের, এগুলো পৌর শাখার দায়িত্বশীল ভাই, অর্থাৎ নয়টি ওয়ার্ডেরই এখানে দায়িত্বশীল ভাইরা আছেন যুব বিভাগের। তারা এখানে খাওয়া দাওয়া করতেছেন, আমরাও এখন খাওয়া দাওয়া করব। আমরা এখান থেকে খাওয়া দাওয়া শেষে আমরা আনন্দনগরে আমরা রওনা দিব। যে এটি হচ্ছে আমাদের গোলাপি কালার, এটা আলিহাট ইউনিয়ন। আলিহাট ইউনিয়নের নয়টি ওয়ার্ডের যুব বিভাগের ওয়ার্ড বিভিন্ন শাখার দায়িত্বশীল ভাইয়েরা এখানে আছেন, তারা খাওয়া দাওয়া করতেছেন। আর এরপরে আছেন এখানে টিয়া কালার। টিয়া কালার হচ্ছে খট্টা মাধবপাড়া, খট্টা মাধবপাড়া ইউনিয়ন শাখারও এখানে দায়িত্বশীল ভাইরা আছেন। আমরা চারটি মোটামুটি একটি পৌরসভা এবং তিনটি ইউনিয়ন মিলেই কিন্তু আজকের এই আয়োজন করেছি। তো আপনারা ভালো থাকবেন আর আমাদের জন্য দোয়া করবেন, আজকে যেন আমরা এই প্রোগ্রাম সুন্দরভাবে সফল করে আমরা যেন বাড়ি ফিরতে পারি। আল্লাহ হাফেজ।